পবিত্র কোরআনে আল্লাহ তাআলা মুমিনদেরকে বলেছে, হে মুমিনগণ, কুল্লিল মুমিনিনা ইয়াগদুদনা মিন আবসারিহিম, হে মুমিনগণ, তোমরা তোমাদের দৃষ্টিকে অবনমিত করো, নিচের দিকে করো। মুমিনগণকে নির্দেশ দিছে। এখন একদল মহিলা দেখলাম আন্দোলন করতেছে আর মিছিল দিতেছে যে আমার ব্যক্তিগত, মানে মিছিলটা হচ্ছে এরকম যে আমি শাড়ি পরবো না জাঙ্গিয়া পরবো, এটা আমার ব্যক্তিগত বিষয়। ওই ধরনের মিছিল দিতেছে তাদের স্বাধীনতা নিয়া, স্বাধীনতা নিয়া। দেখেন, এই ধরনের আপাদের বলতেছি, মুমিনগণ কিন্তু আপনাদের দিকে দৃষ্টি দিবে না, আল্লাহ তাআলা নিষেধ করছে এবং মুমিনগণ আল্লাহ তাআলার নিষেধকে মান্য করে, ঠিক আছে? এখন কমিন যারা আছে তারা তো অবশ্যই আপনার দিকে দৃষ্টি দিবে। কমিন যেহেতু দৃষ্টি দিবে, এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আবার নারীদেরকে বলতেছে, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে নারীরা, তোমরা যখন ঘর থেকে বের হবা, বেপর্দা জাহিলি যুগের নারীদের মতো বের হইও না। তো এটা কি জন্য? ওই যে কমিনরা যেহেতু, কমিনদের যেহেতু আপনারা নিরাপদ না, এই জন্য আল্লাহ তাআলা এই কথা বলেছেন। আবার নারী পুরুষ এবং পুরুষ নারীকে মর্যাদা দেওয়ার জন্য আল্লাহ তাআলা পবিত্র, মানে স্বামী স্ত্রীর ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন, মানে তারা তোমার পরিচ্ছদ, আবার তোমরাও তাদের পরিচ্ছদ, মানে স্বামী স্ত্রীর পরিচ্ছদ মানে পোশাক, স্ত্রী হচ্ছে স্বামীর পরিচ্ছদ মানে পোশাক। দেখেন, নারীদের, মুমিনের দৃষ্টি কোনোদিন, হ্যাঁ, বেপর্দা নারীদের দিকে যাবে না, কোনো নারীর দিকেই যাবে না। তো কমিনের দৃষ্টি থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা আপনাদেরকে পর্দা করার, হিজাব করার বিধান চালু করেছে।